বান্দরে আর বিলাইতে দোস্ত বাতাইছে, দুই দোস্ত মিলে সম্মিলিত ভাবে দিন ভরে ইনকাম করছে, পাইছে একটা কলা, তেমন কিছু পাইনি, আজকে একটা কলা পাইছে, সরবি কলা। এখন ভাগ করি তো খাতি হবে। তো বান্দরে কচ্ছে, দোস্ত তোর হাত তো ভালো না, আমার হাত মানুষের হাতের মতো, আমার কাছে দিয়ে আমি ভাঙ্গে সমান করে দিচ্ছি। তো মটকাইয়া ভাঙছে, ভাঙছে তার ফিতে দিয়ে মাইপে ভাঙ্গে নাই, মুখস্থ ঠুয়ো ভাঙছে, দেয় যে একখান ছোট একখান বড় হয়ে গেছে। এখন বিড়ালের সামনে দিচ্ছে, দোস্ত নাও কোনখান নিবা? বিড়াল তো চোখের সামনে দিয়ে বড় খান নেওয়ার জন্য সে তার যে থাবা সিস্টেম, সে থাবা দিতে গেছে। বান্দর কয়, রাখ দোস্ত, এখন বড় রয়েছে সমান হইতে দেই। সমান হবে কিভাবে? ওইখান থেকে এক কামড় খাইয়ে সমান আসছে। এখন এক কামড় যখন খাইছে, এবারে তো মাইপিও কামড় দেই নেই। কামড় দেওয়ার পরে যেটু খার খাওয়া হয়ে গেছে বা একটু খাটো পড়ে গেছে। এখন বিলাইতে পার ওই পাশের বড় কান ধরতে গেছে, রাখ দোস্ত এখন বড় রয়েছে সমান হইলে দেই, একবার এখান সমান হয়ে একবার ওখান সমান, দুই সমান হতে পুরো কলা বান্দরের পেটে। এক শ্রেণীর মানুষ দুই দোস্ত একসাথে ব্যবসা করে, দুই দোস্ত একসাথে ব্যবসা করে, কিছুদিন পরে ব্যবসার পরে ভাগ করে। কয়, দোস্ত তুমি মায়ে বিয়ের সময় এনেছো, ছেলে বিয়ে দেওয়ার সময় এনেছো, তোমার মুসলমানের সময় এই নেছো, তারপরে তুমি শ্বশুর বাড়ির সময় এই নেছো, তারপরে মসজিদে এই দেছো, দিতে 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 নীতি নীতি তোমার সব শেষ, এখন যা আছে সব আমার আছে। উনি সারা বছর রোজা ছিল, উনি কিছু নেইটাই নেই। তিন ভাই সম্পত্তি ভাগ করে, বড় ভাই মাতুব্বার, ছোট দুই ভাই ছোট, সম্পত্তি ভাগ করে বান্দরে বাগা। ছোট দুই ভাইরে কইছে, তোকে 10 বিঘে জমি দিয়ে দিলাম। কোন জায়গা? এই পাশে সবচেয়ে নিচে জমি কোন জায়গা? বিলি, হ্যাঁ, চান্দার বিলি। চান্দার বিলির আর মাঝখানে ওই জায়গা আব্বা 10 বিঘে জমি রেখে গেছে, তোকে 10 বিঘে দিলাম, আমি মোটে 2 শতাংশ নিলাম। দেখলি আমি তোকে কত দিলাম? উনার 2 শতাংশ গোপালগঞ্জ চৌরঙ্গির মাঝখানে, আর ওকে দেশে 10 বিঘে, যা কিয়ামতের আগে জাগবে না। কথা কন আছে না নাই? বান্দরে বাগা ভবিষ্যৎ বুঝিয়ে ছোট দুই বাইরে দিছে ওই পাশটা বড় হইয়ে, আর উনি নেছে বিশ্ব রোডের গায়ে, আমি মোটে 2 শতাংশ নিলাম। এই 2 শতাংশের দাম 2 কোটি টাকা, আর ওর 5 বিঘের দামও 5 লাখ টাকা না। এইরকম বাগাবাগি করছো যে ভাইরা, যে মাতুব্বার, তুমি বান্দরের চেহারায় যাবা, তুমি বান্দরের চেহারায় জাহান্নামে যাবা। বিভিন্ন প্রাণীর রূপ নিয়ে এই রূপে জাহান্নামে যাবে। কেউ গরুর রূপ নিয়ে জাহান্নামে যাবে, কেউ কুত্তার রূপ নিয়ে জাহান্নামে যাবে, কেউ বানরের চেহারায় জাহান্নামে যাবে, কেউ শুয়ারের চেহারায় জাহান্নামে যাবে, কেউ সাপের চেহারায় জাহান্নামে যাবে। তারা কারা? যাদের এই সমস্ত প্রাণীর সাথে সাদৃশ্য হবে, আমল আখলাকে মিল হবে। এক শ্রেণীর উম্মত আমার কুত্তর চেহারায় জাহান্নামে যাবে, এক শ্রেণীর মানুষ আমার শুয়ারের চেহারায় জাহান্নামে। তারা কারা? কয় যে শুয়ারের যে স্বভাব, এই স্বভাব যাদের। শুকরের কি স্বভাব? এদিক তাকান, এদিকে শুকর আসে মাঝে মাঝে পাল পাল দল ধরে আসে না? শুয়ার দিন ভরে যা খাওয়ার দরকার খাইয়ে দিয়ে রাত্রে কিন্তু এক জায়গা ঘুমায়, ছড়াই ছিটে এলোমেলো যায় না। কাউরারা শুয়ার রে এক জায়গা দলা হয় কি যেন একটা মন্তর দেয়, এই মন্তর বাউন্ডারির ভিতরে রাতের মধ্যে একটা শুয়ারও যায় না। শুয়ারের শোয়ার সিস্টেম কি?
প্রত্যেক শুয়োর আলাদা এক একখান খাটে মশারি টানাইয়া বালিশ দিয়ে নিয়মিত শোয়। শুয়ো দেখছেন, একটার পর একটা, তার উপরে আর একটা, একটার ফাঁসার পর আর একটার মাথা, আর একটার বেকায়দা জায়গা আর একটার মাথা, এইভাবে মুখ দিয়ে গাদাইয়ে শোয়। এই জন্য কেউ যদি কোনো জায়গায় গণ হয়ে যায়, শুয়োর গাদা দেশে, হয় না এরকম শুয়োর গাদা, তার মানে শুয়োর শোয়রম গাদা দিয়ে। এরপরে শুয়োর এভাবে থাকলো থাকলো, ঘুমাই থাকলো, শেষ রাত্রে উঠে তো শুয়োররা তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ তো পড়েই পড়ে পড়ে। সকালে ঘুমের তো উঠে মেশাক করে দাঁত মেজে ফজরের নামাজ পড়ে টড়ে এরপরে চা রুটি পরোটা এগুলো খায়। কি কি করে শুয়োরে যা যা করে মানুষও তাই তাই করে। এই শুয়োরে কি কি করে সবার জানা আছে। সেম এক শ্রেণী মানুষ রাতের 1টা 2টা 3টে পর্যন্ত এরা যা করে যা খুশি করে টরে যাইয়া 4-5 জন যুবক একসাথে এক খাটে বা এক বিছানায় শোয়। আল্লাহ, এরা আবার ফতোয়া দেয়, মানে খুব হিট মারে, কয় দুই হুজুরে এক ক্লেফের তলে শুতে পারে না, শুয়ে এই খালি ফতোয়া দেয়। এভাবে শীতে সুন্নাতের খেলাফ, উপরে সুন্নাতের খেলাফ, গাছ সাথে একটু শোয়া লাগলে কয় কবিরে গোনা হবে না, এ হবে না, তা হবে না। আমরা যে 4-5 জন এক খাটে শুই, একজনের উপরে আর একজন, তার উপরে আর একজন, একজনের নাহের পার আর একজনের বেকায়দা, তার উপরে আর একজন কায়দা, এইভাবে আমরা দলা বলে শুয়েতেই সকালবেলা উঠে দিয়ে যে প্যান্টগুলো খাটের নিচে পড়ে গেছে, আমাকে কোনো অসুবিধা না, আমরা ফতোয়া দিই না। আল্লাহ কায় শুয়োর কয়টা যেমন শুইছিল তুমিও সেইরকম শুইছ। শুয়োরে যেমন গাদা মেরে শুয়ে রয়েছে, শেষ রাত্রি ওঠে নাই, শুয়োরের কানের মধ্যে আজান ঢোকে নাই, তোরও কানের মধ্যে আজান ঢোকে না। মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের চেয়ে ভালো। এমন সুন্দর ডাক দেয়, হাইয়া আলা সালা হাইয়া আলাল ফালা, তোর কানের মধ্যে ঢোকে না। নবী পাক বলে মান নামান সালাতিল ফজরে ফাবারা শাইতানু ফি উযুনাইহি, যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকে শয়তান তার কানের মধ্যে পেশাব করে থই। এই জন্য তোর কানের মধ্যে শুয়োরের কানের মতো আজান ঢোকে নাই, গাদা মারি শুয়ে রয়েছিস। সকালবেলা ফজরের সময় ওর আব্বা ঘুম থেকে উঠছে, তবলিগের লোক উঠে ডাকতেছে, ঘরের পাশে তওয়াফ করতেছে আর ডাকতেছে, এ জামাল ওঠ, কামাল ওঠ, লালটু ওঠ, বল্টু ওঠ, জুয়েল ওঠ, টুয়েল ওঠ, টুলু ওঠ, টুলুলু ওঠ, একটাও ওঠে না, শুয়োর গাদা দিয়ে শুয়ে রয়েছে। বুড়ো ডাকি ঢুকে নামাজ পড়িয়া এসে স্টাক পড়িয়া এসে দেয় যে দরজা খোলে নাই। এবার শুয়োর, ওই শুয়োর গুলো ওই যে শোয়া থাকে না গাদা মারিয়া, রাতের মধ্যে কোনো জায়গা যেতে পারে না, সকালবেলা ওই জায়গা থেকে তো সরাই নিয়ে ঘাস খাতে নিতে হবে। এই সময় যতক্ষণ পর্যন্ত মন্তর না দেয় ততক্ষণ পর্যন্ত ওই বাউন্ডারি খোলে না। এবার ওই কাউরারা একটা উল্টো মন্তর দেয়, উল্টো মন্তর দিলি সব শুয়োরের গম ভেঙে যায়, তারপরে উঠে আর একদিক যায়। বেলা 9টার দিক ওরা রান্না বান্না করে খাইয়ে দিয়ে উল্টো মন্তর দিলি, তারপরে ওই ক্ষেত্তার বন্ধ ভেঙে যায়। সেম কোয়ালিটি বুড়ো মসজিদিতে নামাজ পড়ে এসে দেখে যে এই গাদা ওইরকম শুয়ে রয়েছে, এগে একটা শুয়ে মন্তর দেয়, এ শুয়ারের বাচ্চা উঠিস রে কা?
কর না কেন? কয় কি কয় না? আমি নিজে শুনছি, হ্যাঁ শুয়োরের বাচ্চা উঠিস কে? তারপরে শুয়োরের বাচ্চা কয়টা উঠছে। উলাইকা কাল আনআম, এগুলো শুয়োরের চেহারায় জাহান্নামে যাবি। শুয়ারে উঠিয়া কোন চার দোকানে যাইয়ে বিস্কুট আর সর্বিকলা আর পয়সা টেবিলে বৈশা সুন্দর করে মিষ্টি ভাষায় জিকির ফিকিরের সাথে ঘুষ খায়। মসজিদের নামে 2 টন মাল পাস হইছে, তার 1 টন অফিসারে দিয়ে আসতে হবে, নইলে মাল দেয় না। আবার এত বড় দাড়ি, কপালে টিক্কি হয়ে গেছে নামাজ পড়তে পড়তে, তুমিও শুয়ারের চেহারায় জাহান্নামে যাবা। আল্লাহু আকবার। দোস্ত এদিক তাকাও, আর এক শ্রেণী মানুষ বান্দরের চেহারায় জাহান্নামে যাবে। শর্ট করছি, বান্দরের চেহারায় জাহান্নামে যাবে। তারা কারা? কয় বান্দরের মতো ক্রিমিনাল যারা, বান্দর হলো জন্মের ক্রিমিনাল। বান্দরে আর বিলাইতে দোস্ত বাতাইছে, দুই দোস্ত মিলে সম্মিলিত ভাবে দিন ভরে ইনকাম করছে, পাইছে একটা কলা, তেমন কিছু পাইনি, আজকে একটা কলা পাইছে, সরবি কলা। এখন ভাগ করি তো খাতি হবে। তো বান্দরে কচ্ছে, দোস্ত তোর হাত তো ভালো না, আমার হাত মানুষের হাতের মতো, আমার কাছে দিয়ে আমি ভাঙ্গে সমান করে দিচ্ছি। তো মটকাইয়া ভাঙছে, ভাঙছে তার ফিতে দিয়ে মাইপে ভাঙ্গে নাই, মুখস্থ ঠুয়ো ভাঙছে, দেয় যে একখান ছোট একখান বড় হয়ে গেছে। কারণ বিড়ালের সামনে দেশে দোস্ত নাও কোনখান নিবা, বিড়াল তো চোখের সামনে দিয়ে বড় খান নেওয়ার জন্য সে তার যে থাবা সিস্টেম, সে থাবা দিতে গেছে। বান্দর কয় রাখ দোস্ত, এখন বড় রয়েছে সমান হইতে দেই, সমান হবে কিভাবে? ওইখান থেকে এক কামড় খাইয়ে সমান আসছে। এখন এক কামড় যখন খাচ্ছে আসি, তো মাইপিও কামড় দেয়নি, কামড় দেওয়ার পরে যেটু খার খাওয়া হয়ে গেছে বা একটু খাটো পড়ে গেছে। এখন বিলাইতে পার ওই পাশের বড় কান ধরতে গেছে, রাখ দোস্ত এখন বড় রয়েছে সমান হইলে দেই, একবার এখান সমান হলে একবার ওখান সমান, দুই সমান হতে পুরো কলা বান্দরের পেটে। এক শ্রেণীর মানুষ দুই দোস্তে একসাথে ব্যবসা করে, দুই দোস্তে একসাথে ব্যবসা করে, কিছুদিন পরে ব্যবসার পরে ভাগ করে। কয় দোস্ত তুমি মায়ে বিয়ের সময় এনেছো, ছেলে বিয়ে দেওয়ার সময় এনেছো, তোমার মুসলমানের সময় এই এনেছো, তারপরে তুমি শ্বশুর বাড়ির সময় এই এনেছো, তারপরে মসজিদে এই দেছো, দিতে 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 নীতি নীতি তোমার সব শেষ, এখন যা আছে সব আমার আছে। উনি সারা বছর রোজা ছিল, উনি কিছু নেইটাই নেই। তিন ভাই সম্পত্তি ভাগ করে, বড় ভাই মাতুব্বার, ছোট দুই ভাই ছোট, সম্পত্তি ভাগ করে বান্দরে বাগা। ছোট দুই ভাইরে কইছে তোকে 10 বিঘে জমি দিয়ে দিলাম। কোন জায়গা? এই পাশে সবচেয়ে নিচে জমি কোন জায়গা? বিলি, হ্যাঁ সান্দার বিলি। সান্দার বিলির আর মাঝখানে ওই জায়গা আব্বা 10 বিঘে জমি রেখে গেছে, তোকে 10 বিঘে দিলাম, আমি মোটে 2 শতাংশ নিলাম। দেখলি আমি তোকে কত দিলাম? উনার 2 শতাংশ গোপালগঞ্জ চৌরঙ্গির মাঝখানে, আর ওকে দেশে 10 বিঘে, যা কিয়ামতের আগে জাগবে না।
কথা কন, আছে না নাই? বান্দরে বাগা, ভবিষ্যৎ বুঝিয়ে ছোট দুই বাইরে দিছে, ওই পাশটা বড় হইয়ে, আর উনি নেছে বিশ্ব রোডের গায়ে, আমি মোটে 2 শতাংশ নিলাম, এই 2 শতাংশের দাম 2 কোটি টাকা, আর ওর 5 বিঘের দামও 5 লাখ টাকা না। এইরকম বাগাবাগি করছো যে ভাইরা, যে মাতুব্বার, তুমি বান্দরের চেহারায় যাবা, তুমি বান্দরের চেহারায় জাহান্নামে যাবা। উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু, আর বেশি বাড়বো না, এদিক তাকান। এই সব কিছু শুনিয়া এদিক বালহুম কি বলা হয়, সেম কোয়ালিটি অফ অ্যানিমাল, কুত্তর মতো, কুত্তর মতো যেহেতু পশুর মতো। আর একটা মিসাল কই নেই, কুকুর রে আল্লাহ হাতখানি একটা লেজ দিছে না, ও যদি নিচে হইরে রাখে তাহলে ওর সতর ডাইয়ে থাকে না, ও তা উঁচুরে রাখে, ইচ্ছে হইরে উঁচুরে রাখে, যা দেহার দরকার দেহে যাও। মহিলা বোরকা একটা বানাইছে, সামনের উপরে হাতখানি একটা পর্দা দিয়ে আছে, তা যদি ঝুলানো থাকে তাহলে এরকম সত্তর টাকা থেকে মুখটা ঘিরে থাকে, তা উল্টো কুত্তো নেজের মতো ওই পাশে দিছে, তোমরা দেহে যাও যা দেওয়া দরকার। Same quality of animal. এখন কুত্তই অভিযোগ করছে আল্লাহ, শুয়ারে অভিযোগ করছে, গরুতে অভিযোগ করছে আল্লাহ। ঈশ্বর হুজুর যেভাবে বলতেছে তাতে তো মানুষকে আমাদের মতো বানালো, এতে আমাদের কিন্তু ইজ্জত নষ্ট হয়। কুত্তরও ইজ্জত আছে, গরুরও ইজ্জত আছে, শুয়ারেরও ইজ্জত আছে। ওরাকে আল্লাহ মানুষদেরকে আমাদের সাথে তুলনা করলে আমাদের ইজ্জত যায়। আল্লাহ কেন? কয় যে মানুষে যা করে আমরা কিন্তু অকরতে পারি না। তুমি শুনবো আল্লাহ? কয় বলো। তো কুত্তই কয় এক নম্বরে আল্লাহ আমরা কুত্তই কুত্তই মারামারি করি, কুত্তই কুত্তই মারামারি করি। দেখবেন দুইটা কুত্তই মারামারি করলে যে কুত্তটা হারিয়ে যায় সে কিন্তু সারেন্ডার করে খুব বিনয়ের সাথে। সারেন্ডার পদ্ধতি কি? ওর পতাকা নামায় দেয়, নেজ নেজ পতাকা নামায় দেয়। প্রত্যেক প্রাণীর সারেন্ডার পদ্ধতি আলাদা। দুইটা মুরগিতে মারামারি করবে, যে মুরগিটা হারিয়ে যায় ও হারিয়ে যাওয়ার সময় সারেন্ডার করে কিভাবে? একটা ডানা নামাই দিয়ে কাজ করে দৌড় দেয়, তাতে যেটা জিতে যায় ওরে হালকা একটা দাওয়াই দিয়ে ফিরে চলে আসে, পুরো আর মারে না। গরুর সারেন্ডার, যে গরুটা হারিয়ে যাবে সে গরুটা নাক আগই দেয়, ওই যে শক্তিশালী দেয় না না নাক মিশে ভাই জান আমি কিন্তু পারবো না, আপনি মারামারি হলেন না, নাক আগই দিয়ে নাক শুকে ব্যাক করে চলে আসে। আর শক্তিশালী গরুটা হালকা একটা ঝাঁকি মেরিয়ে ফিরে চলে যায়, ওরে আর মারে না। ভালো করে মনে রাখেন। আর কুত্তর সারেন্ডার, লেজ নামাই দিয়ে একেবারে বাঁকা হয়ে পড়ে, যেটা জিতে যায় শক্তিশালী ওরে জোরে জোরে দূরে ধমক দেয়, সাবধান আর কোনোদিন এদিকে আসবি না। এরা কিন্তু সাত পর বলতো, ওই যে ওই বেড়ার বাজারের কুত্তো যেন এদিকে আর কোনোদিন তোরে দেখি না, এইভাবে ধমক দিয়ে ফিরে চলেছে, ওরে আর মারে না।
কুত্তয় কয়, আল্লাহ আমরা এই পদ্ধতি সিস্টেম ঠিক রাখি, আমরা সারেন্ডার করলে তারে আর গায়ে হাত দিই না, কিন্তু তোমার মানব জাতি দেখো, তুমি যাদেরকে আশরাফুল মখলুকাত বলেছো, যাদের জন্য জান্নাত বানাইছো, তাদের স্বভাব দেখো। গন্ডগোল যখন লাগে তখন যে হেরে যায় সে হাতিয়ার ছেড়ে দেয়, ঢাল ছেড়ে দেয়, তীর তরবারি ছেড়ে দিয়ে সারেন্ডার করে। ওই সুযোগে তারে কুপাইয়ে সুরো সুরো করে বস্তা ভরে। তুমি বলো এই মানুষগুলোকে আমাদের মতো কিনা? তুমি বলো। আল্লাহ পাক বলেন, আর কি অভিযোগ আছে ক? ঠিকই কইছিস, একবারে রেজাল্ট দেব। কুত্তয় কয়, আল্লাহ আমরা এই যে শীতকালে আমাদের 3টে 4টে 5টা বাচ্চা হয়, কুত্তর ডেলিভারি সিজনে শিখেছে না, কোনো হাসপাতালে যাবে না, কোনো ক্লিনিকে যাওয়া লাগবে না, সিজার করা লাগবে না, ওকে হাসপাতাল খেড়ের পাচার পালার তলে। তা আমাকে 3টে 4টে বাচ্চা 5টা করে বাচ্চা হবে। আমাদের এই বাচ্চাগুলো যতদিন ছোট থাকে, নাবালেক থাকে, ইনকাম করে খাইতে না পারে, আত্মরক্ষা প্রতিরক্ষা ক্ষমতা অর্জন করতে না পারে, অতদিন পর্যন্ত আমরা মা কুত্তরা জীবনেও আমাদের বাচ্চাকে ফেলে রেখে কোথাও যাই না। কত দামি দামি কুত্তো, বংশীয় কুত্তো, শিক্ষিত কুত্তো আমাকে কল দেয়, মিস কল দেয়, একটা আমার রিসিভ করি না, ধমক দেয়, সর, এই ছোট মোটো বাচ্চা কাচ্চা তুই কোন জায়গা যাব, আমি চলে গেলে এদের কি উপায় হবে, এদের ইনকাম সোর্স নাই, যাবে কোথায়? এই শীতকালে দিন একটা জাঙ্গিয়ে প্যান্ট খেতা কাপড় কিচ্ছু নেই, আমি কোনো মতে সাইকে তার ভিতরে করলে রে থাই, আর ফোন দিবি নে, ফিরে যদি ফোন this খবর আছে, যদি বেশি ব্যস্ত হয় তাহলে আগামী কাতি মাসে দেখা করবি, এর আগে কোনো কথাই বলবি না। কুত্তয় ধমক দিয়ে এভাবে বাচ্চাদেরকে বুঝ দেয়। কুত্তো এবার কয়, আল্লাহ এটা হলো আমরা পশু, এটা আমাদের স্বভাব, তুমি মানুষকে এত দামি বানাইছো, তুমি লক্ষ্য করে দেখো, আল্লাহ খেয়াল করে দেখো, তোমার এই মানব জাতি দুধের বাচ্চা 2-1 বছর 6 মাসে বাচ্চা ফেলাই থুইয়া দেওরের সাথে চলে যায়, বাসুরির সাথে চলে যায়, ফেরিয়ালার সাথে চলে যায়, ওই গার্মেন্টসের একজনের সাথে চলে যায়। এই দুধের বাচ্চা মরল না বাঁচলো খেয়াল করে না। আমরা আমাদের বাচ্চাদের খেয়াল রাখি, এই মানব জাতি তাদের বাচ্চাদের খেয়াল রাখে না, দুধের বাচ্চা ফেলাই থুয়ে চলে যায়। জোরে বলেন যায় কি যায় না? আরে জোরে বলেন যায় কি যায় না? তুমি বলো এবার কি বলবা? আল্লাহ কয় ঠিক আছে, ঠিকই বলেছিস, সত্য কথা বলেছিস, আর কি আছে অভিযোগ কর। কয় আল্লাহ আর একটা কথা আছে, আমরা জীবনেও কোনোদিন খাইতে বসে পায়খানা করি না, পায়খানা বসে খাই না, পায়খানার আদব পায়খানায় বসে করি, খাওয়ার সময় খাই, আকতি বসে খাই না, খাতি বসে আগি না, এটা হলো আমাদের নৈতিক স্বভাব। কিন্তু তুমি খবর নিয়ে দেখো বাথরুমের ভিতরে কি পরিমাণ বিড়ির ভাষা। এই আদম জাতি এত দামি জাতি পায়খানায় বসে বিড়ি খায়, গুদ্দুমো আর বিড়ির দুবে একসাথে শোষে। তুমি কয়বার ওই মানুষটা কি আমাকে মতো না ওরা কাকে মতো? এবার আল্লাহ কয় উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর মতো ছিল এক সময়, পরে তার চাইতে নামিয়ে কুত্তর চাইতে খারাপ হয়ে গেছে।
এরা কুত্তর চাইতেও খারাপ। কুকুরের যে বিবেচনা বোধ আছে মানুষের তা নাই। না থাকার কারণ কি? তিনটি অঙ্গরে কাজে লাগান নাই। কান্দে যদি কোরআন শুনতেন, কোরআনের হিদায়াত শুনতেন, কোরআনে মানবতা শিক্ষা দেয়। চোখ দিয়ে যদি কোরআন দেখতেন, কোরআনে মানবতা শিক্ষা দেয়। ব্রেন দিয়ে যদি